নমস্কার বন্ধুরা, আমি মোহিনী। আমার হ্যাপি উইথ মোহিনী এই চ্যানেলটিতে আরও একটি নতুন গল্পকথা উপহার দিতে চলে এসেছি। তোমরা মনোযোগ সহকারে গল্পটি শুনতে থাকো। দীঘার হোটেলে যখন এক দম্পতি প্রবেশ করলো তখন বাজে ঠিক রাত 3টে। তাদের ট্রেন থেমেছিল ঠিক রাত 2টো। তারা যখন আস্তে আস্তে আসছে তখন রাস্তায় কোনো মানুষ ছিল না, পুরো নির্জন জায়গাটা ছিল। তারা যেই হোটেলে প্রবেশ করলো সেই হোটেলে অনেক মানুষ মারা গিয়েছিল। তো সেটা তারা জানতো না, কারণ ওই হোটেলের মধ্যে দুটো রুম ছিল, যে রুমগুলো কেউ কোনো দিন থাকেনি। কিন্তু হঠাৎ দীঘা যাবার প্ল্যান হতে ওই হোটেলের যে মালিক ছিল উনি না ওই হোটেলে ওই দুটো ভয়ঙ্কর রুমের মধ্যে একটা রুম আমাদেরকে দিয়ে দেন। সেটা আমরা বুঝতে পারিনি, মানে সেটা সেই দম্পতি বুঝতে পারেনি। তারপর কী হলো জানতে হলে গল্পটি মনোযোগ সহকারে পুরোটা শুনতে হবে। তো সেই রুমের মধ্যে যখন তারা রাত 3টেতে পা ফেলে তখন নুপুরের আওয়াজ পায়। তো তারা ভাবে হয়তো নিজেদের পায়ের নুপুরটাই বেজেছে, কারণ সেই মহিলার পায়ে তখন নুপুর ছিল। তো সে কী করে, এত রাতে নুপুরের ঝমঝম আওয়াজটা ভালো না লাগার জন্য সে নুপুরটা সাথ সাথ খুলে ফেলে। কিন্তু তারপরে নুপুরের আওয়াজটা তখন ছিল না। তারপরেই যখন তালাটা খোলার পরে ঘরের মধ্যে প্রবেশ করে তখন ঘরটা ছিল অন্ধকার। আর ওই হোটেলের মালিক নিচেতেই ছিল, তার সাথে দেখা করেই উপরে আসা হয়। তো ওই হোটেলটাই না সচরাচর কেউ ভাড়া নেয় না। ওই দুটো রুমের ব্যাপারে যারা জেনে যায় তারা ওই হোটেলটাই ভাড়া নেয় না, আর যারা জানে না তারা অন্য রুমগুলো জেনে শুনে অনেকেই অন্য রুমগুলো নেয়, ওসব ভূত টুত যারা মানে না। কিন্তু কি হয়, ওই দম্পতি যখন ওই ঘরেতে প্রবেশ করে, তারা সদ্য বিবাহিত, এক মাসের মধ্যেই তারা হানিমুন করতে এসেছিলো। তো তখন তারা ওই ঘরে প্রবেশ করতেই আলোটা অন্ধকার ছিল, আলোটা জ্বালাতেই দেখতে পায় কোনো কিছু একটা সরে গেল বিছানা থেকে। তো সেটা তার স্ত্রী দেখতে পান। তো তখন তারা ভয় পেয়ে যান যে কী এমন ছিল এখানে। প্রথমে নুপুরের শব্দ, তারপরে এমন। যদিও তখন নতুন বিয়ে হওয়ার কারণে মনে একটা আনন্দ ছিল, সেটাকে তারা উড়িয়ে দেয়। তো তারা ভাবে আর তো মাত্র 2 ঘন্টা, তারপরে আমরা বেরিয়ে পড়বো দীঘা সমুদ্রে একটু ঘুরতে। তো তারা 3টের সময় প্রবেশ করেই তারা বেরোতে চাইছিল, কিন্তু ভাবলো না এত রাত যাওয়াটা ঠিক হবে না, একটু আমরা গুছিয়ে টুছিয়ে নিই তারপরে যাব। তো তারপর তার বর যখন বাথরুমে যায় তখন মহিলাটি ড্রেস চেঞ্জ করার জন্য দরজাটা দিয়ে যখন ড্রেস চেঞ্জ করে, তার স্বামী তো তখন বাথরুমে ঢুকেছে। তো তখন কী হয়, ঘরের মধ্যে যখন সে ড্রেস চেঞ্জ করবে, শাড়িটা আঁচলেতে হাত দেয়, ঠিক সেই মুহূর্তে ঘরটা অন্ধকার হয়ে যায়। তখন মহিলাটি খুব জোরে চিৎকার করে ওঠে। তো তখন তার স্বামী বাথরুম থেকে বেরিয়ে আসে। তো বেরিয়ে আসার পরে তাকে জিজ্ঞাসা করে কী হয়েছে, তখন আলোটা সঙ্গে সঙ্গে জ্বলে গিয়েছিলো। তো তখন বলে না, এই আলোটা নিভে গিয়েছিলো। তো তার স্বামী তাকে জানায় যে একই আলো, আমি বাথরুমের মধ্যে আছি, তো সেটা নিভে গেল না, আর এটা নিভে গেল কী করে? তখন তাকে সে কিছু উত্তর দেয় না। সে দেখে নিল তৃতীয়বার তার সাথে ভয়ঙ্কর কিছু ঘটে গেল। তো তারপর আর আলো নেভেনি। তো সে তার ড্রেসটা চেঞ্জ করে নিল। তার স্বামী আর বাথরুমে ছিটকে নিয়ে আটকায়নি, সে তার বাথরুমে ফ্রেশ হয়ে নিয়েছে, যেহেতু ঘরের মধ্যে দুজনের ব্যাপারটাই ছিল। তো তারপর রেডি হয়ে তখন 4টে বেজে গেছে, 4টের কাছাকাছি। তো তখন তারা বিশ্রামের জন্য আলোটা নিভিয়ে দেয়। তখন তার স্ত্রী তাকে বারণ করে আলোটা নেভাতে হবে না। তো তার স্বামী সেটা শোনেনি, বলছে আমরা এখানে হানিমুন করতে এসেছি, ভোর রাত, এত রোমান্টিক পরিবেশ, তো আমি আলোটা জ্বেলে রাখবো, সেটা কখনো হয় নাকি? বলে তার স্বামী সেই আলোটা নিভিয়ে দেয়। ঘরের মধ্যে কোনো জিরোর ব্যবস্থা ছিল না। আর ঠিক সেই মুহূর্তে দুজনে যখন দুজনের মধ্যে রোমান্টিক কথা চলছিল, আর ঠিক সেই মুহূর্তে বাথরুমের কলটা খুব জোরে খুলে যায়। তখন বলে তুমি ভয় পেও না। তো তার স্ত্রী তখন চেঁচিয়ে বলে যে ওই জন্য বলেছিলাম আলোটা নেভাও না, এখানে কিছু গড়বড় আছে। তো তার স্বামী বলে কিছু ভেবো না, এখানে সব লোকজন আসা যাওয়া সবসময় ব্যবহার করে, তার জন্যই কলটা খুলে গেল, আর এই সব জায়গার ঘরবাড়ি এরকমই হয়। তখন বলছে তুমি কী রুম ভাড়া নিয়েছো, তুমি একটা আমরা হানিমুন করতে এসেছি, একটা ভালো সুন্দর দেখে রুম ব্যবহার করে নিতে পারোনি, এটা কী রুম যেখানে আলো নিভে যায়, কলের জল খুলে যায়। তো তখন বলে আমি আর এই রুমে থাকবো না, আমি এই মুহূর্তে বেরিয়ে যাবো। তখন বলছে যে এত রাত কোথায় যাব, কাল সকালটি হোক দেখছি, আর মাত্র তো 2-3টে দিন থাকবো আমরা, তো এখানে চালিয়ে নিই না ঘরটার মধ্যে। তো এইভাবে তখন বলে আমি আর আলো নেভাবো না, তুমি আমার বুকে মাথা দিয়ে সো আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। তো এইভাবে তারা দুজনে একে অপরকে জড়িয়ে শুয়ে থাকে। তখন আলো আর নেভায়নি। তো কেউ ঠক ঠক করে শব্দ করে তখন দরজায়, মানে তাদেরকে স্থির হতে দিচ্ছিল না। মানে ওই ঘরেতে ছিল 4 থেকে 5টা ভূত।
কোনো একজন থাকলে হয়তো অতটা তিতিবিরক্ত করতো না। ছিল 4 থেকে 5টা ভূত, তারা ভয়ঙ্কর, কারণ তাদের ওই ঘরেতেই মৃত্যু হয়েছে। আর তারা চাইছে না যে ওরা দুজনে ওখানে থাকুক, তাদেরকে মেরে ফেলতে চাইছে। তো শেষ পর্যন্ত শুনতে হবে বন্ধুরা গল্পটা, শেষটা জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত গল্পটা শুনতে হবে। তারপর কি হয়, তারা দরজা খোলে। তো তার স্ত্রী ভীষণ ভয় পায়, তুমি দরজা খুলো না, তুমি দরজা খুলো না বলে চেল্লামিল্লি করছিল। তো কোনো আশপাশের ঘর থেকেও কেউ আসেনি, কারণ ওই হোটেলটার মধ্যে সেদিন কেউ ছিলই না। আর যিনি মালিক তিনি ঘুমিয়ে পড়েছিলেন। ওরা আসার কথা ছিল বলেই সেই মুহূর্তে জেগেছিল, তারপরে ঘুমিয়ে পড়েছিলেন। তারা সাহস করে ওই রুমটা তাদেরকে দিয়েছে, কোনোদিনও ওই রুমটা কাউকে দেয়নি। তো দেখলো, পরীক্ষা করে নিল যে এই কাস্টমারগুলোকে দেওয়া যেতে পারে, কারণ এরা অতটা কিছু জানে না। এই ভেবে সেই হোটেলের মালিক দিয়েছিল যে কিছু হয় কি না, যেহেতু এত বছর মারা যেতেই থেকেছে প্রত্যেক বছর করে এরকম, তো তাকে তো হোটেলটা চালাতে হবে, কাউকে দিয়ে সে পরীক্ষা করছে। দরজা ঠক ঠক শব্দে সে যখন খুললো, তখন সে কাউকে দেখতে পেলো না তারা। তখন তারা দরজাটা দিয়ে দিল। তো তারপর থেকে ভীষণ ভয় পাচ্ছিল, রোমান্টিক ব্যাপার তো চলেই যায়, ভীষণ মনে ভয় কাজ করছিল। এই করতে করতে তখন 5টা বাজে, তখনও শীতের রাত, অন্ধকার, 6টা থেকে 7টা না বাজলে তো ঠিক আলো ফুটবে না। তো কী করলো, তারা বললো তুমি রেডি হয়ে নাও, আমরা একটু সমুদ্রের পাড়ে যাব, সেখানে গেলে একটু মনটা শান্ত হবে, তোমার ভালো লাগবে। তো রেডি হয়ে নিল। আর তারপরে যখন মেয়েটা বাথরুমে গিয়ে ফ্রেশ হওয়ার জন্য, মানে রেডি তো হবে তার জন্য একটু ফ্রেশ হতে গেছিলো ওয়াশরুমে, তখন কি হয়, হ্যাঁ, বাথরুমের কলটা হাত দিতেই নিজে নিজে চালু হয়ে গেল, মানে ওয়াশ করার যে বেসিনের কাছে যে কলটা থাকে। তখন মহিলাটা ঘাবড়ে গেল, বলল তার স্বামীকে তার আশপাশেই থাকতে, সে সেখানে ছিল। তারা বুঝেই গেছিলো এই ঘরটার মধ্যে গড়বড় আছে, তো তারা কালকেই ঘরটা চেঞ্জ করে নেবে। তারপর হঠাৎই সব আলো নিভে গেল, তারা তাদের ফোন খুঁজে পাচ্ছিল না। আর তখন পায়ের ঠুকঠাক শব্দ, দরজার ঠুকঠাক শব্দ, যেন ওপর থেকে কি একটা, ওপরে কারা নাচছে ছাদে, মানে কিছু একটা ঘরের মধ্যে পড়ে যাচ্ছে। তারা তো খুব চিল্লামিল্লি ভয় করছে। তো তখন সেই মুহূর্তে মালিকের ঘুম ভেঙে যায়, মালিক বুঝতে পেরে যায় যে কিছু ওই ঘরটার মধ্যে হচ্ছে। মালিক তখন যেহেতু সবটাই জানতো, মালিকেরও সাহস হচ্ছিল না ওই ঘরের দিকে পা এগোতে, যেহেতু আর কেউ নেই। তখন কারোর ঘুম, মানে মালিক যে কোনো একজনকে কর্মচারীকে নিয়ে আসবে, তখন কেউ ছিলই না, মালিকের সাহস হচ্ছিল না। আর ওনারা তো ভয়েই হয়ে যাচ্ছিলো যে ফোন করবে, সেই ফোনটাও তারা পাচ্ছিল না, ফোনগুলো তখন ভূতেদের হাতে চলে গেছে।
তো মানে তারা সাইড করে দিয়েছে। তারপরে কোনো না কোনোভাবে মালিক ভাবলো যে সেই ঘরে আলো জ্বলছে তো, বলে একবার মেনটা ফেলে তুলতেই আলোটা জ্বলে উঠলো। ভূতেরা তো কোনো কায়দা করেই ছিল, প্লাস ওটা করতে আলোটা জ্বলে উঠলো। ওই আওয়াজে ভূতেরা সাইড হয়ে গিয়েছিলো। আর তারপর কি ঘটে, দরজা তখন 5:30 বেজে গেছে, আর ভোরের 6টা বাজবে বাজবে হয়ে এসছে। তখনই দরজায় ঠক ঠক শব্দ এলো। মালিক তখন ভোর রাতটা কেটে গেছে বলে সাহস করে এসছে, যেহেতু নিজের হোটেল। আর তখন দরজায় ঠক ঠক শব্দ, তারা আর খুলছে না, তারা বলছে কে কে বলে তারা চেল্লাচ্ছে। আর তখন মালিক নিজে থেকেই বললো যে আমি এসছি, আমি হোটেলের মালিক। তো সেই কণ্ঠস্বর পেয়ে তারা দরজাটা খোলে। তো সেই কণ্ঠস্বর পাওয়ার পরে দরজাটা খুলে বলে, এটা কী রুম নিয়েছেন যে যেখানে সবসময় কল খুলে যাচ্ছে, আর এই সবে আমরা কী মুহূর্তের মধ্যে কাটালাম দেখেছেন, দীর্ঘশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিলো, কত ভূতেদের আওয়াজ, তারা আমাদেরকে বাঁচতে দিতে চাইছিল না, এক্ষুনির মধ্যে কী ঘটেছিল জানেন? তো তখন মালিক বলে, আমি সেই আওয়াজ পেয়েই এসেছি, আমি মানে সব হোটেলের আলো বন্ধ করে আমি আবার চালিয়েছি, মেনটাকে ফেলে তুলে করে আমি আবার চালিয়েছি। হ্যাঁ, তো ম্যাডাম দুঃখিত, এরকম ঘটনা এর আগে এই রুমে হয়েছিল। তো বলে তাদের কাছে ক্ষমা চায় হোটেলের মালিক। তো এইভাবে ক্ষমা চেয়ে নেয়। তো তারা খুব জোর রাগ করে হোটেলের মালিকের ওপর, যেটা কী দিয়েছেন, আমরা তো আর প্রাণে বাঁচতাম না। তো এইভাবে হোটেল মালিকের সঙ্গে খুব ঝগড়াঝাটি করে তারা তৎক্ষণাৎ সব কিছু গুছিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার সময় একটা কথা তাদের কানে আসে, আবার আসতে হবে। ওই যে ভূতগুলো মানে বললো কাউকে না কাউকে আবার আসতে হবে, সেইটা শুনতে পেয়ে তারা সেখানে আর এক মুহূর্তও দাঁড়ায়নি, ছুটে পালিয়ে গিয়েছিল। তো হোটেলের মালিক এরপর থেকে যেহেতু এই দম্পতি প্রাণে বেঁচে গেল, আর কোনোদিন কাউকে ভাড়া দেননি। এই হোটেলের ঘরগুলোতে মালিক নিজেও ঢুকতে ভয় পায়, দিনের বেলা কারোর সাথে তবেই এই হোটেলগুলো প্রবেশ করে। তো এইভাবেই তারা চলে গেল অন্য রুমে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তোমরা অবশ্য কমেন্টে জানিও, আর আমাদের পেজটি ফলো করে রাখো, আর ভিডিওটি লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো আরও এরকম নিত্য নতুন গল্প কথা পেতে। এটা সত্যি এক দম্পতির সাথে ঘটে গিয়েছিল, সেই ঘটনায় আজকে তোমাদেরকে শেয়ার করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।